হ্যালো বন্ধুরা, সবাই চলে আসো। আমি আজকে অনেক দিন পরে লাইভ জয়েন করলাম।
ওই পাঁচ পাঁচটা দেখাই, এইটা দেখাই তো দেখাবো
লাইভটা অনেক শেয়ার করে দিও। মা মামার কাছে কি বলবো না, মামি বলবো না কি খাবো,
কাটতে।
এটা দেখা যায়নি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই জয়েন্ট হয়ে যাও। এই গেছিলাম একটুখানি ঘুরতে, ঘুরে টুরে এসে ভাবলাম কি টাইম আছে, তাই একটু লাইভে বসে পড়লাম।
আচু মাচু আচু আচু আচু।
তারপরে যাব রাতের খাবার তৈরি করতে।
রুটি রুটিটা কি ওই আসলে কেউ হাইবো
হট করে চলে আসলাম, তোমাদের মানে কিছু বলিনি, না বলে চলে আসলাম। লাইভটা জয়েন করো সবাই।
বলতে হয়
দেখি আর পাঁচ মিনিট থাকবো, তারপরে চলে যাব।
পাঁচ মিনিট, তার মানে ছয় মিনিট মিনিট হয়ে গেছে, হুম, দু মিনিটও হতে চলেছে, দু মিনিট হয়ে গেছে।
সত্যি সত্যি সত্যি
কেউই আসে নাই, আইবো না, শুধু শুধু লাইফ বক করছি। মানে বলতে হয়, তারপর করতে হয়।
তাড়াতাড়ি জয়েন্ট হও,
হুম, বললেই হয়। মামি যদি আসে লাইফে, মামি মামি
তাড়াতাড়ি ভিডিওটাকে শেয়ার করে দাও, লাইভটাকে।
মামি না, মামি এসছে মনে হয়, মামি না চলে গেছে আবার।
যে আসলে কমেন্ট করো, কিন্তু ভিডিওটা
আইছিল আমারে দেখাও কেন?
লাইক করো আর কমেন্ট করো যারা আছো।
তিনজন তিনজন চলে এসেছে। কি হলো?
এই
হ্যাঁ, একজন
গেছে হিয়া
লাইভটা বন্ধ হয়ে গেছিলো, আবার চালু করলাম। কমেন্ট করো যারা যারা আছো,
তিন মিনিট হয়ে গেল,
তোমরা কেমন আছো সেটা কমেন্টে জানাও। আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছিল, এখন নেই বৃষ্টি, মানে একটু আগে বৃষ্টি হচ্ছিল খুব।
চলে চলে গেছে, আবার এসে মামি আসছে।
অলরেডি চার মিনিট হয়ে গেছে।
দুজন যে ও মা যে এসছে তাকে সে তোমাকে দেখতে পারবে,
হুম,
আমরা তাকে দেখতে পাচ্ছি না।
তাকে দেখতে পারবো না। লাইক করো একটা, আসছো কিন্তু তোমরা চলে যাচ্ছ, একটা লাইক করছো না, কমেন্ট তো করছোই না। না করলে তাহলে কি করে বুঝবো কে আসছো?
চার মিনিট হয়ে গেল,
একটা কমেন্ট করে জানাও কে এসছো, আর লাইক করো, ভিডিওটাকে অনেক শেয়ার করে দাও লাইভটাকে,
দুজন এসছে, দুটা লাইক, তিনজন তিনজন। তো বলো এখন যে তোমরা এসছো, লাইকটা করো, বলো তো চলে যাবে তো, বলো
কমেন্ট করো।
মুখ কটু একজন লাইক করছে,
এটা এটা কি লেখা আছে?
welcome to live. ও এই
এটা কমেন্ট
আরে এটা ফোনের থেকে দেয়, welcome মানে স্বাগত তোমাকে। একটা লাইক পাইছি, মামি দিছে মনে হয়, মামি।
কে জানে, সাবস্ক্রাইব না
সাবস্ক্রাইব কেউ করবে না।
কেন? সাবস্ক্রাইব করবে না কেন? এবার কেমন কথাবার্তা? ভালো কমেন্ট করো, খারাপ কমেন্ট কেউ করতে বলিনি আমি কাউকে। তা তো আমার থেকেও তো ভালো কমেন্ট তোমরা পাবে না। না,
যে
সাবস্ক্রাইব।
অনেক টাইম বের করে আমি ভিডিও দিই, তোমাদেরকে একটু শেয়ার করে দিও।
চারজন এসেছিল, এবার কত এসেছিল?
হুম।
আবার দিয়েছে।
Hi hi
হ্যাঁ, heavy all.
Hi, hello,
তোমাকে
তুমি কোথা দিয়ে বলছো?
হেভি অল হেডিট হি
হাবি
হেভি হাবিব হেভি এটা করছি হেভি অল হেভি।
হাবিব হাই, কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো? কোথা থেকে বলছো?
আমাকে বলছে হাই বাবু, কেমন আছি?
হুম হুম।
আমি অনেক কত ভালো আছি। কি
হাবিব আল
হাবি আল হাবি, এটা মানে কি?
ও
কি কি রে বলো।
রে কাকে বলছে?
তোমাকে আবার কাকে? হে, আপনি পড়াশোনা করছেন, করতে
মালয়েশিয়া। ও, তুমি পড়াশোনা করছেন, করতে পারেন না?
পারছেন না।
মাথা মোটা আমি ঠিকই পড়াশোনা পড়তে পারছি। হুম,
এটা আমার না।
এটা আমার না। ও,
ইস, ছি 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 ছি। মানে ইনি মাল মাল মালিশ মালয়েশিয়া,
মালয়েশিয়ার থেকে বলছি। আর আমি কলকাতার থেকে বলছি, কলকাতা কাঁচরাপাড়া।
কলকাতা।
কাঁচরাপাড়ায় আমি মানে থাকি।
ছোট বাবু তুমি কেমন? টাকা এ কি রে, আমি তো বুঝতেই পারি।
সাবস্ক্রাইবার করে পাশে থেকো তোমরা সবাই, আর লাইভটাকে শেয়ার করে দিও। ছোট বাবু ভালো আছে
ছোট বাবু আবার বড় বাবু আবার কি?
মানে তোকে বল।
ইনি ইনি তোমাকে বাজে কমেন্ট করছে দেখো। ইনি দেখো কি বলেছে, সাবস্ক্রাইবার কে করবে না। আর এই যে ইনি দেখো আবার কি বলেছে,
কি বাবা,
তোমার নাম কি? আরে লেখো।
ওর নাম দেবরাজ।
দেবরাজ দাস।
বলতো নামটা তোকে জিজ্ঞাসা করছি।
আবার কলকাতার মেয়ে পড়তে জানে না কি করে?
কলকাতার মেয়ে জানে না,
আরে
বাদ দে।
এ এইটা কি, এইটা কি?
ভালো মানে নামটা ভালো, সেটা
দাঁড়াও তো, তোমাকে কমেন্ট কে বলে?
ভালো বলছে,
ইনি তোমাকে ইনি তোমাকে বাজে কমেন্ট করেই যাচ্ছে।
দারুণ।
কলকাতার মেয়ে।
তুই তো বক বক করছিস, সব শুনতে পাচ্ছি না। তোমার নাম
তোমার নাম অনেক সুন্দর।
Thank you বলো, thank you বলে দাও।
Thank you. হুম, উনি ভালো আছে।
আমার হাত ধরে গেছে ধরতে ধরতে।
দুর্গা লাইফ নাকি বিড়াল। কাকি কেমন আছে?
কাকি
কাকিটা আবার কি? তোমারই কাকি।
ভালো আছি, তোমরা কেমন আছো?
এটা আবার অন্য। ওই যে একজন এসছে।
একটা কথা বলছি।
Welcome, welcome, স্বাগত। তুমি কিছু লেখো ওই
আরে নেটে লাইভ চলছে না, এটা লেখা যায় না, এটা মুখে লেখা হুম
হ্যাঁ, তো ওনারা কি করে? আবার একজন চলে গেছে।
ওনারা তো লাইভ করছে না।
আমি সবসময় লাইভ করতে পারি না কাজের জন্য, তাই মানে হট করে চলে আসলাম। এক জায়গায় গেছিলাম, সেই থেকে এসে ভাবলাম একটু লাইভটা করি, তাই এসছি। আমার ভিডিওগুলোকে মানে শেয়ার করে দিও।
আবার সেরা কমেন্ট, হ্যাঁ সেরা কমেন্ট।
কি জানি
ভাবি আমার কমেন্ট পড়ছো না কেন? তোমাকে বলছি, এটা
তোমার কমেন্ট আমি পড়েছি, তুমি তো প্রথমে কাকিমা বলছো, আবার ভাবি বলছো, বুঝতে পারছি না কাকি কি বলছো।
এটা হচ্ছে সুন্দর এক এর লেগো এর লেগো।
এটাও
ও মানে তোমাকে বলছি যে এই এই লাইফটা তো অনেক সুন্দরভাবে হচ্ছে।
লাগো।
এই যে এটা হচ্ছে সুন্দর এর লেগো।
ইংরাজি পড়তে জানি না।
পড়তে জানি না ইনি
ও, ইংরাজি পড়তে জানো না যখন, তাহলে কথা বেশি বলো না।
তাই লিখছে কেন? এনাকে এখানে লিখলে তারপরে আছে, লিখলে এখানে তো পারতাম। বড় আমার লাইফেই নেই। আবার আপনি কি কাজ করেন করেন তাহলে কি কি
আপনি কি কাজ করছেন? ও, না, আমি কোনো কাজ করি না, আমি হাউস ওয়াইফ আছি।
হ্যাঁ, উনি ভালো কমেন্ট করে।
আর এই ইউটিউব করছি একটা, এই প্ল্যাটফর্মে জড়িত আছি এখন।
আমি আপনি লাইভ থেকে কত টাকা ইনকাম হয়েছে?
লাইভ থেকে কত টাকা? আমি কোনো টাকাই এখনো পাইনি, মন কথা।
মা
তোমরা যদি সাপোর্ট না করো তাহলে টাকাটা পাবো কোথা দিয়ে?
আমার এক মিনিট, এখানে তো কেউই নাই, তাহলে কমেন্ট কে করছে বুঝতে?
আচ্ছা, চুপ কর না। আপনি কি
ওই একজন আইসে, তিনটে লাইক হয়ে গেছে।
আর বেশিক্ষণ থাকতে পারবো না, কাজ আছে তো। মানে হাউস ওয়াইফ হলে যা কাজ থাকে, পড়তে জানে না,
ই পনেরো মিনিট হয়ে গেল।
কে পড়তে জানে না,
তুমি আবার না, তুমি
তাহলে কি করুন না।
বলো কি পড়তে পড়তে
আপনি লাইভ থেকে কত টাকা ইনকাম হয়েছে?
ইনি শয়তান। আরে
উল্টো পাল্টা কথা বলছে না। আপনি অনেক সুন্দর আর বাবুটাও আরো কিউট। Thank you.
তুমি তুমি কি তোমাকে দেখলে ইনি ভালো কমেন্ট।
তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর সাবস্ক্রাইব করে দিও, আর আমিও তোমাদের প্রোফাইলে যে সাবস্ক্রাইবার করে আসবো।
সাবস্ক্রাইব আর সাবস্ক্রাইব।
কথা কথা নাকি
কি এটাই দেখাই থাকবে। হুম, আরে এই তো কমেন্ট করেছে। মেহনত করলে টাকা পাবে, দাদা বাবু কি করে?
করলে কি
দাদা বাবু মানে তোমার মানে মানে বাবাকে বলছি।
দাদাবাবুর একটা মানে পার্সের দোকান আছে, টোটোর পার্সের দোকান আছে একটা আমাদের এখানে।
মেহনত মানে কি? মেহনত বলে ও মে মে মানে মেহনত, হ্যাঁ মেহনত।
মানে খাটতে হবে সেটা।
হিন্দিতে কথা বলে, একবার বাংলাতে কথা বলে।
আমি কালকে ঠিক মানে দেড়টার নাগাদ আমি লাইভে আবার জয়েন্ট হব। এখন আর টাইম নেই, এখন আমার মানে ঘরে কাজ করতে হবে, তার জন্য লাইভটা এইটুকুনি রাখছি।
আরে দাঁড়াও না একটু।
আর তোমরা যদি মানে আমার সাথে কথা বলতে চাও তাহলে দেড়টার সময় কথা বলবো কালকে দুপুর।
এই আপনার কি ভোট হয়েছে? ভোট
না কি ভোট? হ্যাঁ, আমাদের এখানে ভোট হয়েছে,
কবে হয়ে গেছে সবার?
আমারও হয়েছে ভোট, ভোট তো দিয়েছি আমি। ভোটের রেজাল্টও তো বেরিয়ে গেছে, এক মাস হয়ে গেল ভোটের রেজাল্ট বেরিয়ে গেছে।
বলে বলে তৃণমূল জিতেছে।
বলা
তিনজন এক এসছে, তিনটাই লাইক করে দিয়েছে।
চুপ কর না, তুই অত কথা বলিস না।
আবার দিছে।
এবারে আপনি কাকে ভোট দিয়েছেন?
এবারে আপনি কাকে
এটা তো বলা মুশকিল, এটা তো কেউ কাউকে বলতে চায় না কে কাকে ভোট দিয়েছে না ভোট দিয়েছে না, এটা নিজের নিজের পার্সোনাল সবার।
মমতা তো
এখন আঠারো মিনিট হয়ে গেছে, কুড়ি মিনিটেই আমি রেখে দেবো।
না না, একুশ মিনিট রাখ, আর দু মিনিট বাকি।
কেন এখন কি করবো?
হ্যাঁ একটুখানি।
আর এক মিনিট আছে, আমি তো লাইভটা বন্ধ করে দেবো, কেননা আমার কাজ।
আরে না, একুশ, আরে একুশ মিনিট হলে দু মিনিট বলো, বলো দু মিনিট। আরে কিছু তো বলো। এই আবার আপনি লাইভ করছেন এত কষ্ট করে চারটে লাইক।
আপনি লাইভ করছেন এত কষ্ট করে চারটে লাইক। হ্যাঁ, কি করব তাহলে ভাবো, তোমরা যদি শেয়ার না করো লাইক লাইভটা, তাহলে তো আমি এরকমই পাবো না। তোমাদের জন্যই মানে আমরা এই ছোট ছোট ইউটিউবরা আছি।
আপনার বাবা কি কয়? আপনার বাবুটা অনেক জন্মনে কি কয়?
মনে হ্যাঁ, মানে চঞ্চল, হ্যাঁ ঠিক বলেছে, মানে চঞ্চল সেটাই বল।
জন জম কি তুমি ভালো
তার জন্য বলছি ভিডিওটাকে একটু শেয়ার করে দিয়ে আমাদের আমার পাশে থেকো তোমরা।
এই আপনার বাবুটা অনেক জন্মনে এই তোর একই
স্টিকার দিয়েছে হাসির,
দাদা
চুরি হয়ে গেছে।
ইসে একুশ হলে বলো
কালকে দুপুর দেড়টার নাগাদ আমি লাইভে আসছি, তোমরা সবাই এসো, গল্প করবো, ঠিক আছে?
ভালো মতো
কে কে আসবে সেটা কমেন্টে জানাও।
না চইলাই গেছে। আবার একজন আইসে,
আমি ধরে রাখতে পারছি
আমাকে দাও, আমাকে দাও।
না।
ও
আপনার বাবু আপনার ভালো করতে জানে। হ্যাঁ,
পাশে না থাকলে কি আমি লাইক দিতাম?
পাশে না থাকলে কি?
ও তুমি পাশে আছো।
আচ্ছা, শুনেও ভাল লাগলো। ঠিক আছে, আজকের মতন টাটা, বাই বাই,
ওই
টাটা। এটা দেখাচ্ছিস তো কাজে।
ওকে।
দাঁড়ানো, কি কমেন্টটা করুন।
কি এটা কতবার দেখ
পাশে না থাকলে কি আমি দিতাম?
আপনার বাবু আমার কি দাঁড়াতো।